উদ্বোধনের মঞ্চে দাঁড়িয়ে বিতর্কিত মন্তব্য করলেন উদয়ন গুহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে মঙ্গলবার কয়েক কোটি টাকার উন্নয়নমূলক কাজের শুভ সূচনা হয়ে গেল মালদায়। মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকায় এদিন একাধিক উন্নয়নমূলক কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তজমুল হোসেন, সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখার্জি সহ অন্যান্যরা। হরিশ্চন্দ্রপুরে উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের অর্থে তৈরি হরিশ্চন্দ্রপুর কলেজের নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করতে এসে মঞ্চে দাঁড়িয়ে বিতর্কিত মন্তব্য করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার শাসক দলের বিধায়ক উদয়ন গুহ। মঞ্চ থেকে সরাসরি তিনি বিজেপিকে আক্রমণ করে দেশের সম্প্রতি ঘটে যাওয়া কাশ্মীরের জঙ্গি হামলার তীব্র সমালোচনা করেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সেনাবাহিনীর ব্যর্থতার জন্যই পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরাপদ পর্যটক প্রাণ হারিয়েছেন। সেনাবাহিনী কেন আগাম সতর্কতা নিতে পারেনি জঙ্গি হামলার বিষয়ে? নিরাপত্তা ব্যবস্থা কেন এত ঢিলেঢালা ছিল? তিনি আরও বলেন, দেশের সরকার শুধু জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করছে, কিন্তু এখনও অভিযুক্ত সেই চারজনই অধরা কেন? দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি ভবিষ্যৎ কেন একজন ভিন দেশের প্রেসিডেন্ট নির্ণয় করবে? পাশাপাশি মঞ্চে দাঁড়িয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কমা রিটেক পাশাপাশি মঞ্চে দাঁড়িয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কড়া সমালোচনা করেন। উদয়ন বলেন, প্রধানমন্ত্রী শুধু সেনাবাহিনীর পোশাক পরে যুদ্ধ বিমানে ঘুরে বেড়ান। ওনার যদি এতই সাহস থাকতো তাহলে বন্দুক হাতে যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন না কেন? পাশাপাশি এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন হরিশ্চন্দ্রপুর কলেজ থেকেই রিটেক পাশাপাশি এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ হরিশ্চন্দ্রপুর কলেজ থেকেই হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকার ছটি রাস্তার শিলান্যাস, তিনটি রাস্তার উদ্বোধন এবং হরিশ্চন্দ্রপুর কলেজের দ্বিতল ভবনের উদ্বোধন করেন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে বিগত তিন বছরে হরিশ্চন্দ্রপুর বিধানসভায় মোট চল্লিশ কোটি টাকার কাজ হয়েছে বলেই জানা যায়।
আমাদের যে কাজ হয়ে গেছে, এই হরিশ্চন্দ্রপুর কলেজের নতুন বিল্ডিং, আরো যা যা আনুষঙ্গিক এসব আছে, তার সাথে এছাড়া তিনটে রাস্তা, এই ছ কোটি টাকার উপরে এই কাজ আজকে শুভ উদ্বোধন হলো। আর ছটা কাজের শুভ সূচনা হলো, ন কোটি টাকা খরচ হলো।
আচ্ছা, কিছু কিছু রাস্তায় স্যার উত্তরবঙ্গের হচ্ছে, কিন্তু সেগুলোতে নিম্নমানের বা কোনো কোনো সমস্যার জন্য বিক্ষোভ হচ্ছে, এগুলো নিয়ে কি স্টেপ নিচ্ছেন?
এটা কে কোথার থেকে পেলে?
হরিশ্চন্দ্রপুরে হয়েছে খবর।
হরিশ্চন্দ্রপুরে যদি হয়ে থাকে, যদি কেউ বিক্ষোভ দেখিয়ে থাকে, তোমার মিডিয়ার সামনে ক্যামেরার সামনে দেখি যদি বিক্ষোভ দেখিয়ে থাকে, তাদের উচিত ছিল আমাদের জানানো। আমাদের জানালে পরে তুমিও ইঞ্জিনিয়ার না, আমিও ইঞ্জিনিয়ার না, আমাদের দপ্তরে ইঞ্জিনিয়ার আছে কাজ দেখবার জন্য। কাজ ভালো হলো না মন্দ হলো দেখবে তারা। এবং তোমাদের আমি জানিয়ে দিই যে মিনিমাম পাঁচ বছরের চুক্তি আছে প্রত্যেকটা এজেন্সির সাথে, তাদের আর্নেস্ট মানি আমাদের কাছে ধরা থাকে। যদি ওই পাঁচ বছরের মধ্যে রাস্তা বা যে কোনো বিল্ডিং এর বা কোথাও খারাপ হয়, তাকেই ওই পাঁচ বছরের মধ্যে সেটাকে সারিয়ে দিতে হবে, নাহলে সে আর্নেস্ট মানির টাকা পাবে না। কাজেই আমরা কাজের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই করি না।
বলছেন।
এটা নিয়ে আমি তো শুনিনি, মানে এটা যদি শুনি তাহলে তখন দেখা যাবে এগুলো নিয়ে।
দাদা বলছিলাম যে গাজোলে একটি নর্থ উত্তরবঙ্গ উন্নয়ন রাস্তা তৈরি হচ্ছিল, সেখানে কন্ট্রাক্টর তিনশো মিটার রাস্তা করে পালিয়ে গেছে।
কোথায়,
গাজোলে কুড়ি মাইল থেকে হচ্ছিল, কুড়ি মাইল থেকে আপনার ওই ওখান থেকে চার কিলোমিটার রাস্তা দু কোটি টাকা ব্যয় হচ্ছিল সেখানে।
কত সালে?
এটা এই এই বছরই হচ্ছিল। তো হ্যাঁ, কন্ট্রাক্টর তিনশো মিটার কাজ করে পালিয়ে গেছে, ওর খোঁজ পাওয়া যাচ্ছে না।
এই বছরে হচ্ছিল, কন্ট্রাক্টর চলে গেছে।
তো এটা কি বলবেন?
কন্ট্রাক্টর যদি ইয়ে দিয়ে থাকে তাকে আমরা ব্ল্যাক লিস্টেড করবো, তার টাকা ফরফিট হয়ে যাবে এবং বাকি কাজটা নতুন টেন্ডার করে সেই কাজটা শেষ করবো। কারণ টাকাটা তো ধরা আছে, টাকা তো আমরা পেমেন্ট করিনি তাকে। আজকে চিন্তা করো তো, ভারতবর্ষে এত বড় একটা ঘটনা ঘটেছিল, আমাদের পহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছিল, বলা হলো যে চার পাঁচ জন এসে ছাব্বিশ জনকে গুলি করে মারলো, তার মধ্যে পঁচিশ জন হচ্ছে পর্যটক। সেই চার পাঁচ জন এতটা রাস্তা পাহাড় বেয়ে উঠে এলো যেখানে গাড়ি চলাচল করতে পারে না, তারা কি করে এলো? কাশ্মীরের বর্ডারে প্রত্যেক মিটার পর পর হচ্ছে হয় সামরিক বাহিনী, না হলে আধা সামরিক বাহিনী লাইন দিয়ে থাকে। সাধারণ মানুষ গেলে তাকে প্রতি পদে পদে প্রশ্নের উত্তর দিতে হয়। দেখা গেল তারা কি করে এলো, ছাব্বিশ জনকে হত্যা করলো এবং এটা বলবার চেষ্টা হলো যে এমন ভাবে হত্যা করলো, মিনিট সময় লেগেছে ছাব্বিশ জনকে মারতে। এই বাহান্ন মিনিট ধরে তারা কি করছে, তারা তাদের কেন দেখা পাওয়া গেল না? পরবর্তীকালে আবার আমরা বলছি যে এরা নাকি হত্যা করে আমাদের দেশ ছেড়ে পাশের দেশে আশ্রয় নিয়েছে। তা যদি হবে তাহলে সেটা তো আরো ভয়ানক। এইভাবে হত্যা করে তারা দেশ ছেড়ে একেবারে নিশ্চিন্ত মনে অন্য দেশে গিয়ে আশ্রয় নিল। কার ভরসায় আমরা আছি? কাদের ভরসায় আছি? পরে আমরা আক্রমণ করলাম, নটা জঙ্গি ঘাঁটি ভেঙে দিলাম। পরশুদিন কাগজে বেরিয়েছে যে প্রতিবেশী রাষ্ট্র আবার তাদের মদতে ওই নয়টা জঙ্গি ঘাঁটিতে আবার নতুন করে জঙ্গি ঘাঁটির কাজ শুরু হয়েছে।
তাহলে আমাদের যদি নিকেশ করতে হয়, তাহলে জঙ্গি ঘাঁটি নিকেশ করে কোনো লাভ হবে না, আমাদের নিকেশ করতে হবে জঙ্গিদের। এই জঙ্গি মানসিকতাটাকে ধ্বংস করতে হবে, এই জঙ্গিদের যারা মদত দেয় তাদের ধ্বংস করতে হবে। কিন্তু দেখা গেল যে একজন বিদেশি রাষ্ট্রনায়কের চোখ রাঙানিতে আমরা থেমে গেলাম। তারপরেও যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি যুদ্ধের সময় কাশ্মীরে গেলেন না, তিনি হত্যার পরে পহেলগাঁও গেলেন না, তিনি ওই অতগুলো লোক মারা যাওয়ার পরে বিহারে গিয়ে ভোটের প্রচার চালালেন, সেই প্রধানমন্ত্রী তিনি এই সংঘর্ষ বিরতির পরে একেবারে বায়ুসেনার পোশাক পরে প্লেনে গিয়ে উঠলেন। ওনার যখন এতই সেনার পোশাক পরবার শখ, তখন তো সেনার পোশাক পরে একবার সেনাদের সাথে দাঁড়িয়ে যুদ্ধ মানে একেবারে সীমান্তে গিয়ে যদি যুদ্ধ করতে শুরু করেন, তাহলে বোঝা যাবে যে ওনার দমটা কোথায়। এখন পর্যন্ত আজকে কিন্তু প্রায় তিন মাস হতে চললো, আমরা কিন্তু ওই চারজনের হদিশ এখনো পাইনি। এই কথাগুলো।